কোনো রুগী অসুস্থ হয়, মেডিকেল নেওয়ার আগে আমাদের রুগীটা পথেই মারা যায়।
একটা বালির ফুট তারা বয়াইয়া নিতে প্রায় 6 টাকা লাগে।
১০০ মিটার লম্বা এই কাঠের সেতুটির অবস্থান sylhet জেলার কানাইঘাট উপজেলার সুরমাপাড়ে। নদীমাতৃক দেশ বাংলাদেশ, এর ভূখণ্ড জুড়ে অসংখ্য নদ নদী ছড়িয়ে আছে, যা দেশের অর্থনীতি, যোগাযোগ ব্যবস্থা, পরিবেশ এবং জনজীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে sylhet এর কানাইঘাট উপজেলার সুরমাপাড়ে গড়ে ওঠা ১০টি গ্রামের মানুষ যাতায়াত ব্যবস্থার মতো সাধারণ নাগরিক সুবিধা থেকেই বঞ্চিত।
এখানে একটা সরকারের আর্থিক সহায়তা যদি এখানে একটি বড় মাপের একটা ব্রিজ যদি হয়তো গাড়ি পারাপারের সুযোগ সুবিধা থাকতো, তাহলে এই এলাকার মানুষের এই চলাচলের যে দুর্গম অবস্থা, এই দুর্গম অবস্থা থেকে আমরা বাইর হতে পারতাম।
কিছুদিন আগেও বর্ষায় নৌকা আর শুকনো মৌসুমে বাঁশের সাঁকো ছিল ভরসা। তবে সকলের ঐকান্তিক সহযোগিতায় মাস চারেক আগে ১,৮০,০০০ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে এই কাঠের সেতু,
এই ব্রিজ দিয়ে যাতায়াত করে নদীর উত্তর পার আপনার কানাইঘাট উপজেলা, নদীর দক্ষিণ পারে হলো জকিগঞ্জ উপজেলা। নদীর উত্তর পারে সুরমা বাজার অবস্থিত, নদীর দক্ষিণ পারে আপনার আটগ্রাম বাজার অবস্থা। এই দুই বাজারে মানুষের যাতায়াতের সুবিধার জন্য এই কাঠের ব্রিজটা নির্মাণ করছে। এখানে কাঠের ব্রিজের পরিবর্তে যদি একটা পাকার ব্রিজ নির্মাণ করা হয়, তাইলে উভয় উপজেলার মানুষের যোগাযোগের রাস্তাটা খুবই সহজ হতে পারে।
যা কিছু সময়ের জন্য স্বস্তির কারণ এই এলাকার মানুষের জন্য। তবে আবারও বর্ষা মৌসুম এলেই শুরু হবে ভোগান্তি। পূর্ববর্তী সময়েও নানা রকম দুর্ঘটনার শিকার হয়েছেন এখানকার মানুষ।
অনেক কষ্টের বিনিময়ে আছে, অনেক ভোগান্তির বিনিময়ে আছে। আমাদের যদি কোনো রুগী অসুস্থ হয়, মেডিকেল নেওয়ার আগে আমাদের রুগীটা পথেই মারা যায়। এই যে পরিস্থিতির মাঝে আছে, আমাদের খুব দুর্গম একটা এলাকার বাড়ি।
স্কুলগামী শিক্ষার্থী, বয়োবৃদ্ধ ও রোগী সহ প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত এ পথে। বাজারঘাট থেকে শুরু করে সব ধরনের যোগাযোগ গড়ে উঠেছে এই সেতুটিকে নির্ভর করে।
অনেক কষ্ট হয়, কারণ এখানে কোনো সেতু নেই। আমাদের সরকারের উচিত ছিল এখানে সেতু বানানো, কারণ প্রতিদিনই অনেক মানুষ এখান থেকে পারাপার হয়, কিন্তু তাদের জন্য কোনো সেতু নেই। তাই প্রতি বছর এরকম একটা সেতু বানানো হয়। এখানে প্রতিদিন কয়েক হাজার মানুষ পারাপার হয়। একটা পাকার ব্রিজ হলে অনেক সুবিধা হয়।
এই ব্রিজটা নয়, পাকার ব্রিজটা হলে আমাদের জন্য আরো সুবিধা হয়। অনেক ছাত্রছাত্রী স্কুল টাইম মতো যেতে পারে না, নানান সমস্যা হয়ে যায়। নৌকা দিয়ে চলা, নৌকা এপারে গেলে ছাত্র ঘাটে আসতে নৌকা ছাড়ি দিয়ে যদি তখন দেরি হয়ে যায়, ছাত্ররা যেতে টাইম মতো যেতে পারে না স্কুলে।
কাঠের না হয়ে আমরা চাই এটা যেন পাকাকৃত একটা ব্রিজ হয়।
এছাড়া লোভাছড়া পাহাড় কোয়ারি, খাসিয়াপুঞ্জি থেকে পান সংগ্রহ, পাহাড়ি এলাকা থেকে কলা, কমলা, কাঁঠাল, লটকন ও পেয়ারা সহ নানা ফলমূল বিক্রি করতেও সুরমা পাড়ি দিয়েই আসতে হয় মানুষকে।
12 টাকার ইটও 6 টাকা লাগে। একটা বালির ফুট তারা বয়াইয়া নিতে প্রায় 6 টাকা লাগে। এই জায়গাত এই লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের লাগি বা জকিগঞ্জের মানর যাতায়াত ব্যবস্থার লাগি এই যে এলাকার যে কমলা খাটল যেগুলা হইছে, এই কৃষকরা চূড়ান্ত দাম পাওয়ার লাগি এই ব্রিজটার একান্ত জরুরি।
এই অঞ্চলের মানুষ যারা অসুস্থ হয় তারা লাগে খুব কষ্ট হয়েছে।